بسم الله الرحمن الرحيم دايا موي بارم دايا لو أرأيت الذي يكذب بالدين تومي كي دكيا شو تاهاك دين كي أشيكار كاري فذلك الذي يدع اليتيم شتو شيء যেমকে রুহ ভাবে তাড়াইয়া المسكين এবং সে অভাবগ্রস্তকে কে খাদ্যদানে উৎসাহ দেয় না সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের যারা তাদের সালাত সম্বন্ধে উদাসীন যারা লোক দেখানোর জন্য উহা করে এবং গৃহস্থলে প্রয়োজনীয় ছোট সাহায্য দানে বিরত থাকে